যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নতুন প্রতিরোধ অক্ষ হিসেবে চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া জোটের উত্থান তো হল বটে, কিন্তু এর নেপথ্যে কাজ করছে আরেক জোট, সেটি ইরান রাশিয়া জোট। মিত্র ডোনাল্ড ট্রাম্প তো পারছেন না ইউক্রেনের পুরো ভূখণ্ড ভ্লাদিমির পুতিনকে আর গাজার পুরো ভূখণ্ড বেনিয়ামিন নেতানিয়াহুকে দিয়ে দিতে। আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপের মুখে সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারছেন না তিনি। সেই মিত্র ডোনাল্ড ট্রাম্পকেই যেন বুড়ো আঙুল দেখালেন ভ্লাদিমির পুতিন। ইউক্রেনে যুদ্ধের সময় পুরো পশ্চিমা বিশ্ব রাশিয়া থেকে মুখ ফিরিয়ে নিলেও ইরান সমরাস্ত্র নিয়ে ছিল পাশে। এবার এসেছে বন্ধুকে প্রতিদান দেওয়ার সুযোগ। ইরানের পরমাণু কেন্দ্রে বারবার হামলার হুমকি ইস্যুতে এবার মুখ খুলল মস্কো। ইরানে বোমা হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র, এই হুমকির বিরোধিতা করে ক্রেমলিন বলছে, খামেনির রাজ্যে পরমাণু হামলা হলে পরিণতি ভালো হবে না। বিপদে এবার ইসলামিক রিপাবলিকের পাশে দাঁড়িয়ে গেছে রাশিয়া। মস্কো বলছে, সারা বিশ্ব এখন ক্লান্ত ইরানের উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্পের হুমকি শুনতে শুনতে। বোমা হামলা আশঙ্কায় তেহরান অনেক পদক্ষেপই নিয়ে ফেলেছে। শনিবার ওমানে মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনার জন্য আয়াতুল্লাহ আলী খামেনি প্রশাসন রাজি হলেও বৈঠকের ফলাফল নিয়ে রয়েছে তীব্র সংশয়। ক্রেমলিন বলছে, বোমা হামলা কখনোই সমস্যার সমাধান হতে পারে না। এদিকে ডোনাল্ড ট্রাম্পের নাকের ডগা দিয়ে রোম পার্লামেন্টে অনুমোদন করা হয়েছে ২০ বছর মেয়াদী চুক্তি। এই চুক্তি গেল ১৭ জানুয়ারি স্বাক্ষর হলেও খবর প্রকাশিত হয়েছে দেরিতে। এর মধ্যে রয়েছে দুই দেশের সামরিক শক্তি আরও জোরদারের বিষয়টি। চুক্তিতে বলা হয়, রাশিয়া আর ইরান সামরিক ও নিরাপত্তা বিষয়ক যে কোনো হুমকি মোকাবেলায় সমঝোতা করতে পারে, যৌথভাবে সামরিক মহড়া করতে পারে, দেশের মধ্যে কিংবা আঞ্চলিক সীমার মধ্যে। এর আগে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যেতে রাশিয়াকে অনেক অস্ত্র সরবরাহ করেছে ইরান। ১৯৫০ সালে একসময়ের বন্ধু রাষ্ট্র যুক্তরাষ্ট্রের সহযোগিতায় হয়েছিল ইরানের পরমাণু প্রকল্প। যদিও পরবর্তীতে পশ্চিমা বিশ্ব আর ইরানের মধ্যে সবচেয়ে বড় দ্বন্দ্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে এই পরমাণু ইস্যু। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর ওয়াশিংটনের সবচেয়ে বড় শত্রু হয়ে পড়ে ইরান। যুক্তরাষ্ট্র, ইসরায়েল আর ইউরোপের কয়েকটি দেশ বরাবরই প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে, যদিও এর কোনো প্রমাণ নেই। তবে পরমাণু শক্তিধর দেশ রাশিয়ার সঙ্গে তেহরানের সখ্যতা বেশ শক্তিশালী হয়েছে। তবে ইরানের কর্মকর্তারা বলছেন, মস্কো কখনোই চায় না মধ্যপ্রাচ্যের কোনো সংঘাতে জড়াতে।